Hi, happy Holi, happy Holi সবাইকে। সবাই খুব আনন্দ করো। বসন্ত এসে গেছে, বসন্ত এসে।
বসন্ত এসে গেছে।
হ্যালো বন্ধুরা, সবার প্রথমে সবাইকে বসন্ত উৎসবের রঙিন হয়ে ওঠার শুভেচ্ছা আর আমার বুক ভরা ভালোবাসা তোমাদেরকে। আমি আজকের কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলছি। সবার প্রথমে ঝটাপট করে কমেন্টস করো তো আমাকে আজকে কেমন লাগছে এই শাড়িটা পরে। অবশ্যই সঠিক উত্তরটাই দেবে, মন রাখার জন্য শুধু ভালো লাগছেটা বলো না। আর কারা যাচ্ছে, কোথায় যাচ্ছি সমস্তটা জানতে গেলে পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে। একদম ঠিক ধরেছো, বসন্ত উৎসব মানে আমি ময়দানে গিয়েছিলাম এবং ময়দানে শুধু আমি একা নই, আমার বন্ধু বান্ধবী পরিবার সবাই মিলে আমরা গেছিলাম। খুব সুন্দর একটা পরিবেশ যেখানে প্রচুর মানুষের ভিড় নেমেছিল এবং সেখানে সবাই রঙিন হয়েছিল। আমরা প্রথমে ঢুকেই আমরা আমাদের পরিবারের সাথে আমরা রং খেলে নিলাম। দেখতেই পাচ্ছ মা, দিদি, আমার দিদির মেয়েরা সবাই মিলে আমরা একে অপরকে আবির দিয়ে বসন্ত উৎসব শুরু করে দিলাম। খুব আনন্দের একটা পরিবেশ এবং গাছে এত ভর্তি যে সত্যি কি বলবো, মনটা যেন আপ্লুত হয়ে গিয়েছিল। রং আমার ভীষণ পছন্দ। তোমরা কারা কারা এই রং খেলতে পছন্দ করো সেটা অবশ্যই কমেন্টস করে জানিও এবং আজকে তোমরা কে কী করছো অবশ্যই সেটা কিন্তু জানিও। সবাই নিশ্চয়ই খুব আনন্দ করছো। মনে রেখো, রং খেলবে নিজেদের মধ্যে, পথের অবলা পশুদের গায়ে কিন্তু রং দিয়ে কিন্তু তোমরা দোল উৎসব করো না। এটা তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট। এবং দেখো এখানে পরিবেশে আমরা কিভাবে আনন্দ করছি সেটাও পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে একটা দোলনা ছিল, দোলনাটায় আমি বসে একটুখানি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে নিলাম, কিন্তু দোলনাটাতে আমি ঠিকভাবে চড়তেই পারলাম না, শাড়িটার জন্য আমি পিছলে যাচ্ছিলাম। তবুও একটু চেষ্টা করলাম দোদুল দুলতে।
আমার অডিয়েন্সকে বল হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সবাইকে, দাঁড়া, হ্যাপি হোলি সবাইকে।
আসো চলো, হোলিটা একটু চলো। এই হলুদ কালারটা ছিল না রে?
হলুদ হাতে দিয়ে দিচ্ছ, ভালো লাগবে।
আর আমি কাকিমার ভিডিও সব।
এর মধ্যে তোমাদেরকে ময়দানের পরিবেশটা দেখিয়ে নিই। এই দেখো কত ভিড় হয়েছে, আর এখানেই অনুষ্ঠান হচ্ছে, নাচ হচ্ছে, র্যাম্প শো হচ্ছে। এখানটাতে এই নৃত্যশিল্পীরা এখানে পারফর্ম করেছিল, তারা আমার কাছে এসে রং লাগিয়ে আবির লাগিয়ে তারাও দোল উদযাপন করলো। কি মিষ্টি সেজেছে দেখো ওরা, কি ভালো লাগছে ওদেরকে দেখতে। আমার ভীষণ পছন্দ হলো ওদের সাজগুলো। উফ, কি ভালো লাগে এরকম না। এই বসন্তকালটা না সত্যি আমার ভীষণ প্রিয়। তোমাদেরকে দেখিয়ে দিই মাঠটা কিভাবে সাজানো হয়েছিল। ঠিক এমনভাবে সাজানো হয়েছিল এবং চতুর্দিকে ছেলেমেয়েরা তারা আবির দিয়ে দোল উদযাপন করছে এবং এরকমভাবে আমি ভূত হয়ে গেছি অলরেডি, দেখতেই পাচ্ছ। সবাই মিলে এত আবির আমাকে দিয়েছে, আমার সিঁথিটাকেও পর্যন্ত ছাড়েনি। দেখো লাল রঙে আমার সিঁথিটাকে রাঙিয়ে দিয়েছে। এখানটা খুব সুন্দর এই জায়গাটা বানিয়েছে, যেখানে আমি একটু দুলে দুলে ফটো এবং ভিডিও করে নিলাম। এবং এখানটা গান বাজছিল, কপিরাইটের জন্য তোমাকে গানগুলো তোমাদেরকে শোনাতে পারছি না, তবুও এখানটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে আমরা কিভাবে আনন্দ করলাম সেটাও তোমাদেরকে দেখাবো। প্রচুর প্রোগ্রামে ভিড় হয়েছিল এবং গানগুলো যথেষ্ট সুন্দর।
ফলো করে নে, ফলো করে নে, ভিডিও করছে, ফলো করে নে, না করে নে ছোট।
এত ভিড়, এত হই হুল্লোড়, সব ভাঙার পালা, এই সমস্ত করে আমরা বেরিয়ে পড়লাম ময়দান প্রাঙ্গণ থেকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে জানিও। টাটা।